সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রয়েছে পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারেতে। বাজার থেকে আপনাদের কাঁচামরিচ সহ বিভিন্ন ধরনের সবজিগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তাতে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে সবজির আমদানি আছে। বাজার দর কেমন চলছে আসল কথা বলে জানি। তো এখানে কিন্তু এই কাকারা সিরিয়ালে কিন্তু মরিচ নিয়ে কিন্তু দাঁড়া আছে। এই যে ভাই, এই যে এই কাছে কিন্তু এক ভাই কিন্তু প্রতি হাটেই কিন্তু আপনার মরিচ নিয়ে আসে, তা আজকে কিন্তু নিয়ে আইছে। তো মোটামুটি মিডিয়াম কটের মরিচ। ভাইটা কথা বলতেছে ভাই?
800 টাকা।
800 টাকা। বাজারে আবার কমে গেল।
হ্যাঁ,
গত হাটে তো ছিল আপনার বেশি, তাই না?
কাঁচামাল,
কাঁচা মালের কোনো শিওর নাই। তো এখানে কাকারটার সাইজটা কিন্তু ভালো। কাকাটা কত কয়?
900 করে।
900, 800, 900, সর্বোচ্চ 1000, তাই না? 1000 এরকম বেচা বিক্রি হচ্ছে। তা আমদানি আজকে ভালোই আছে কিন্তু। এই যে দেখুন মরিচের আমদানি কিন্তু ব্যাপক পরিমাণে মরিচের আমদানি। আসলে বাজার কম, এক সময় কম এক সময় বেশি। ভাইটা কত বলে ভাই?
আমার এইটা 800 বলে।
800 টাকা মন। 800, 900, 1000, তাই না কাকা?
হ্যাঁ,
এরকমই সর্বোচ্চ এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর এখানে পটল আছে। এই যে এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর সাইজের পটল নিয়ে কিন্তু দাঁড়া আছে, এক বস্তা বাল। আসলে পটলের বাজারে এই বছর কিন্তু খুব খারাপ অবস্থা। গত বছরও কিন্তু একই অবস্থা ছিল, এই বছরও কিন্তু একই অবস্থা। তো ভাইটা কত বলতেছে ভাই?
600
600, 600 টাকা মন। দেখুন এখানে তো গাছ মরে যাচ্ছে, হয়তো একটু টানবের পারে সামনে, তাই না? আচ্ছা দেখা যাক। তারও কিন্তু সবজির আমদানি আছে। এই কাছে কিন্তু কাকা ঢেঁড়স সুন্দর সাইজের।
দাম নাই
কাকা ঢেঁড়স কত কয় কাকা?
15 টাকা কেজি।
15 টাকা কেজি। মোটামুটি এই দামে কি বিক্রি করলে লাভ হচ্ছে কাকা?
না, লাভ হয় না।
লাভ হয় না, লস। দেখুন তোলার দামে কিন্তু হয় না। এই দেখুন এখানে সুন্দর সাইজের বেগুন। বেগুন কত বলে ভাই?
ভাই নামানির সাথে সাথে 1000 বলছে।
1000 বলছে। 1000, 1200, 1300 সর্বোচ্চ দিয়েছি।
1400 বেচা কেনা হচ্ছে।
1400 আছে না?
হ্যাঁ,
1400 কিন্তু আছে। এখানে যে ভাই
তাহা লাগে একটু দড়ি দাদা
দেশাল পটল খুব সুন্দর সাইজ। ভাইটা কত কয় ভাই?
600 700।
600, 700। যাই গিয়ে আস্তে আস্তে একটু বাড়তেছে, তাই না ভাই? আর বাড়ার দরকার, 1000 1200 বাজার উঠার দরকার। এ দেখুন এখানে কিন্তু সুন্দর সাইজের পেঁপে এই ভাইরা কিন্তু নিয়ে দাঁড়া আছে। ভাই কয় মন আনছেন?
কি ভাই, 2 মন আনছি ভাই।
2 মন। দাম দর কিরম চাচ্ছেন?
দাম দর ভাই চাইছি তো 1400 টাকা করে, এতে 1200 করে বেচছি, 3 ক্যারেট আর 1 ক্যারেট আছে।
12। আস্তে আস্তে কমে যাচ্ছে বাজার, তাই না?
হ্যাঁ, কমে যাচ্ছে।
40, 45, 35 এরম ছিল বাজার।
52 টাকা করে বেচছি।
52টা বেচছেন না? দেখেন বর্তমানে যে দেখুন বাইরে 30 টাকা কেজি, 1200 টাকা মন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা মোটামুটি। আর এই কাছে দেখেন এক ভাই মুখী কচু কিন্তু বেশ কয়েক মন। এতে ভাইরা কিন্তু নেওয়ার জন্য চেষ্টা করতেছে। ভাই কত বলতেছে কচু?
1400-1500 টাকা মন না? দেখুন মুখী কচু সাইজটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর সাইজের কচু, 1400-1500 টাকা মন, এরকমই কিন্তু দাম ধরেছে, তার কিন্তু দেয় নাই ছোট ভাই। করে এতে কাকার পটলটা মোটামুটি আছে বড় সাইজের। কাকাটা কত কাকা?
আমার 500 টাকা বলতেছি।
হ্যাঁ, 500, 500, 600, 700, তাই না কাকা? এরমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে পটল। যাই গে, আগে যেরকম 200 টাকা মন ছিল তার থেকে কিন্তু একটুখানি আগে গেছে, তাই না কাকা?
হ্যাঁ,
একটুখানি আগে গেছে। তা বাজার কিন্তু আরো বাড়ার দরকার, এই বাজারে কিন্তু হচ্ছে না। এই যে এখানে কিন্তু এক ভাই বটবটি কিরম দাম আছে ভাই?
দাম কেউ কিচ্ছু করছে না ভাই,
বলতেছে না। চাচ্ছেন কত করে?
চাচ্ছি তো 30 টাকা কেজি।
30 টাকা কেজি। দেখেন 15-20 টাকা করে বেচা যায় নাকি?
আচ্ছা দেখি।
আচ্ছা দেন, চেষ্টা করেন। এটাকে বেঁচে লাইছেন? এ দেখুন খুব সুন্দর সাইজের বেগুন, কত দাম হচ্ছে জানি?
1000, 1100,
1000, 1100, সর্বোচ্চ 1300 বলে যাচ্ছে ভালোগুলা,
1300, 1500, 1400, 1500।
1400 আছে না? আচ্ছা, 1000 থেকে 1400 টাকা মনে বেগুন, এগুলো লম্বা বেগুন, সাইজটা কিন্তু খুব ভালো। আর এইখানে কিন্তু এই কাছে কিন্তু খুব সুন্দর সাইজের শসা, এ দেখুন এক পরিমন এক ভ্যান কিন্তু ওই ভাই কিন্তু নিয়ে আসছে। এ দে ভাই, ভাই ভালো আছেন নাকি? কয় মন আনছেন ভাই শসা?
শসা আনছি মাফা নাই ভাই, তা 8 মন হবে।
দাম দর হয়েছে কি ভাই?
না, দাম দাঁড়ানো হয়নি।
চাচ্ছেন কত করে?
1200।
1200। হয়তো গত হাটে কত বিক্রি করেছিলেন?
600 টাকা।
600, ওই 600-700 এরকমই হয়তো বেচা যাবে পারে, তাই না? আচ্ছা, তো এরকম দামে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সবজিগুলা বেচা বিক্রি হচ্ছে। বাইরের সাইজটা কিন্তু খুবই ভালো মানের শসা, তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আপনাদের হাটে বাজারে বিভিন্ন ধরনের সবজিগুলা কেমন দাম আছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। মরিচের বাজার আছে 800 থেকে 1000 টাকা মন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।